সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কর্তৃক গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। মূলত গাজার পঞ্চাশ হাজারের অধিক নিরীহ ফিলিস্তিনি নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সহ বেসামরিক নাগরিকের উপর নির্মম হত্যাযজ্ঞের কারণে এই গ্রেফতারি পরোয়ানা। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ আইসিসির পরোয়ানার প্রতি শ্রদ্ধা নিয়ে নেতানিয়াহুকে গ্রেফতারের আহ্বান জানিয়েছে। ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতারি পরোয়ানার বিস্তারিত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। আরবান, যিনি নিজেই নেতানিয়াহুকে সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছেন, এ ব্যাপারে কঠোর সমালোচনা করেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটি আইসিসির পরোয়ানার প্রতি শ্রদ্ধা জানিয়ে নেতানিয়াহুকে গ্রেফতারের আহ্বান জানিয়েছেন। তবে আরবান এই আহ্বানে সাড়া দেবেন না বলেই প্রত্যাশা করা হচ্ছে। এর পেছনে মার্কিন চাপের প্রভাব থাকতে পারে, যা হাঙ্গেরির ইসরায়েলপন্থী অবস্থানকে সমর্থন যোগায়। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির গ্রেফতারি পরোয়ানাকে এক কথায় পাত্তা না দিয়েই হাঙ্গেরির সফরে গেলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. তার স্ত্রী সারা নেতানিয়াহু এ সফরে তার সঙ্গী হয়েছেন। ইসরায়েলের স্থানীয় সময় বুধবার সন্ধ্যার পর তাকে বহনকারী বিমানটি তেল আবিব বিমানবন্দর ছেড়ে গেছে বলে এক প্রতিবেদনে জানা গিয়েছে। চার দিনের সফরে গত বৃহস্পতিবার ভোরের দিকে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টের বিমানবন্দরে অবতরণ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী ও তার স্ত্রীকে বহনকারী বিমানটি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় সামরিক অভিযানের নির্দেশ এবং উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসকে নির্মূলের নামে পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নারী, পুরুষ, শিশুর হত্যার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে নেতানিয়াহুকে দোষী সাব্যস্ত করে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত, যা এখনও কার্যকর আছে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে জারি করা হয় এই পরোয়ানা। আইসিসির মোট সদস্য রাষ্ট্র একশো পঁচিশটি। ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ অন্তর্ভুক্ত সাতাশটি দেশের সবই এই আদালতের সদস্য রাষ্ট্র। হাঙ্গেরিও ইইউ এর অন্তর্ভুক্ত দেশ।
আইসিসির কোনো নিজস্ব পুলিশ বাহিনী নেই। তবে দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত এই আদালতের সনদে উল্লেখ করা হয়েছে যে আইসিসির ঘোষিত কোনো আসামি যদি এই একশো পঁচিশটি সদস্য রাষ্ট্রের কোনো একটিতে অবস্থান করে, তাহলে তাকে গ্রেফতার করা ওই দেশের সরকারের দায়িত্ব। নেতানিয়াহু যে গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়েই হাঙ্গেরি সফরে যাচ্ছেন তা চাউর হয়েছিল আগেই। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান নিজে নেতানিয়াহুকে এ সফরের আমন্ত্রণ জানিয়েছিলেন। মঙ্গলবার এক বিবৃতিতে আরবানের কঠোর সমালোচনা করেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। পাশাপাশি নেতানিয়াহু হাঙ্গেরিতে প্রবেশ করা মাত্র আইসিসির পরোয়ানাকে সম্মান জানিয়ে তাকে গ্রেফতার করতে হাঙ্গেরির প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক এই মানবাধিকার সংস্থা। তবে আরবান এই আহ্বানে সাড়া দেবেন না, তাও এক প্রকার নিশ্চিত। কারণ গত নভেম্বরে যখন নেতানিয়াহুর বিরুদ্ধে পরোয়ানা জারি করে আইসিসি, তখনই অবশ্য একে নিষ্ঠুর পদক্ষেপ বলে সমালোচনা করেছিলেন আরবান। পাশাপাশি বলেছিলেন, নেতানিয়াহু কখনো হাঙ্গেরি সফরে এলে সেই পরোয়ানার কোনো প্রভাব সে দেশে পড়বে না। মূলত মার্কিন চাপেই ইসরায়েলের পক্ষে হাঙ্গেরির এ অবস্থান। সুপ্রিয় দর্শক, প্রতিবেদনটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন, যেন বিশ্বের সকল নিউজ সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পরিশেষে আবারও বলছি, পরিবেশ ভালো রাখতে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। নিজে ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।